ইউটিউবে ছাড়বো পাগল,
ইউটিউবে ছাড়ি দাও, মানুষ রাত্রি বেড়ায়, রাতে বেড়ায় দেওয়া হাতে।
ইউটিউবে সবাই দেখবে। হ্যাঁ, আমরা দুই মা বাইক নিয়ে বেড়াচ্ছি, আমাদের গ্রামের দৃশ্য। এটা ইউটিউবে বিদেশি লোকরা দেখবি পাগল, বাংলাদেশি কেউ দেখবি না। এই দেখেন আমাদের গ্রামের কত সুন্দর ভিউ, সুন্দর রাস্তা। আমরা দুই মা বাইক নিয়ে আছি। গ্রামে রাত করে ঘোরার একটা অন্যরকম মজা আছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আসেন দেখেন এই যে খেরের পালা রাস্তার পাশে। বর্ষার সময় যাদের বাড়িঘর ডুবে যায় তাদের খেরের পালাগুলো এনে এখানে রাখা হয় রাস্তার পাশে। এই রাস্তার পাশে ছোট ছোট মুদি দোকান হয়েছে। এই রাস্তাটা অবশ্য নতুন হয়েছে, দিঘুলিয়া গ্রামের রতনপুরের দিকে এই রাস্তাটা একবার নতুন রাস্তা। এই রাস্তাটা আপনাদের সবার মাঝে তুলে ধরলাম, দর্শক দেখে জানাবেন আমাদের রাস্তাটা আপনাদের মাঝে কেমন লাগলো। এই এটা হচ্ছে আমাদের মোল্লাপাড়া বাজার বলে, দিঘুলিয়া বাজারের পরেই এই বাজার, এটা হচ্ছে মোল্লাপাড়া বাজার। সচরাচর এত রাতে গাড়ি ঘোড়া চলাচল করে না, তবু আজকে দেখলাম হঠাৎ রাত করে গাড়ি ঘোড়া চলাচল হচ্ছে। ওই যে ওই পাশে টিনের একটা দোকান দেখা যাচ্ছে, এটা হলো পাটা রমজানের দোকান। এই যে টিনের, এই আঙ্গ পিকু মামা, পিকু আনিস মামার স্পট এই কালপাট, এই আনিস মামার খেরের পালা। সব কয়ে দেওয়া লাগবি তো মামা, সব জানা লাগবি না মানছি, জেনে জেনে চলে আসবি সারা দেশের লোক আমার কাছে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখতে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, স্টার দিবেন।
পুলিশ দেয় ফালতু কথা, পুলিশ দেয় তা পুলিশ দেয় না।
এই বোধার বেটা, তোরা পুলিশ পুলিশ যদি কেউ দিয়ে থাকিস তোকে মাকছু দি, তোকে পুলিশের মার বোধার ভিতর দিয়ে ঢুকে পারবো শুয়ারের বাচ্চা পুলিশরা। তোকে কি দেখতে গেছি রে শুয়ারের বাচ্চা, এই পুলিশের মারে চুদি খানকির বলা। তখন লেগে আমি ভিডিও বানাই যাচ্ছি রে, এত টাকা খরচ করে তোর মারে চুদি এত রাত করে খানকির বলা। পুলিশ পুলিশ আমার কোনো ভিডিও দেখবি না। আমি বাবা পাগল চোদার সময় দিই না, তুমি কি মনে করো বাইক না খাই কপাল। আমার আব্বা কয়া দিছে মামা যে তোকে অ্যারেস্ট করবে লাগলি পরে এক ট্রাক এক ট্রাক বড়ি, এক ট্রাক গাঁজা আর এক ট্রাক মদ লাগবি, তবে গে তোকে লিয়ে যেতে পারবি। বালসাল দিয়ে নিয়ে যাওয়া খুব কঠিন।
বাপুরে তোর তো বোঝানি কঠিন। তুই একটা ভদ্র লোকের বলে ভদ্র ভাষা চলা লাগবে, ভদ্র ভাষা চলা লাগবে।
আমি তো ভদ্র লয়, দেন না শাটার আমার কথার কোলা। আমি অল টাইম থাকি খায়া ভাইয়া।
মানে অনেক তো শান্ত ঠান্ডা মাথার খুনি কয়টা লাগ খাওয়া লাগবে।
আমরা ঠান্ডা মাথার পিকনিক করে নিতে পারবো না। আমরা হলো অল টাইম অ্যালকোহল খাই, ফরেন মদের বোতল প্যাকে প্যাকে, দো প্যাক মার আর ভুল যা, দো প্যাক মার আর ভুল যা। খালি কাচের বোতল খাও, তোমারও এক শট মারা তুমি টাকিলা শট, বয়লার সব আমার এক একটা টাকিলা শট খাওয়া আর মারছি রাতে একটা মেশিন দিয়ে ছেড়ে দিমু, ডাটা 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 করে পুঙ্গুলি চিদা দিব ওরা বয়লার সব মামা একলাই। আশরাফ মামার পাশে থাকলে আর কেউ রয়েছেই না, আল্লাহ ওর মারা মামা থাকলেই যথেষ্ট। মামার মতন মামা পাঁচশোটা লাগে না, মামার মতন মামা একটাই যথেষ্ট। মামা একটু তাকান তো এদিকে, হ্যাঁ ঠিক আছে। আমাদের সাথে আছে আমাদের ছোট ভাই, তাকা সমস্যা কি বল, আমরা একসাথে। আমার ছোট ভাই সুমন, আমার খুব আদরের কাছের একটা ছোট ভাই। এখন তাহলে ভিডিওটা।